হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আমার কণ্ঠ কেমন জানি না, তারপর আপনাদের কাছে বলতেছি, সবাই আমার ছেলেকে দেখেন, ও মাথায় টুপি দিচ্ছে এবং কি দুষ্টামি করতেছে। ও নতুন স্কুলে ভর্তি হয়েছে তো, এবং ও কি লেখা লেখে, আমার তাদাম বিছনা চাদর, কম্বল, বালিশের কাভার, তারপর দেয়াল, তারপর আপনার ড্রেসিং টেবিল, সব জায়গায় আপনার সরাসরি আর রসিদিকে লেখে, বুঝছেন? ওর এই কাম, ওকে কিছু বলা যায় না, অনেক দুষ্ট, অনেক। বাবা, তুমি কি করতে চাও বলো? তুমি হুজুর হবা? হুজুর হবা? কথা মুখে বলো, হুজুর হবা? মুখে বলো, হাত নামাও, গলা থেকে হাত নামাও। হুজুর হবা? হ্যাঁ। তোমার এখন কি লাগবে আমাকে বলো, তোমার আন্টিদেরকে বলো। বাবা, এদিকে তাকাও, তোমার আন্টি করে, তোমার আন্টি করে বলো তোমার কি কি লাগবে। তুমি দেখবা, তোমার পরে দেখাবো, পরে এই যে আমি করতে আছি, দাঁড়াও।
ছবিটা দেখি। সেটা ভালো হয় না।
না, তুমি তোমার কি কি লাগবে বলো, আন্টিদেরকে বলো। তো তুমি এত দুষ্ট করো কেন বাবা? আব্বু, আব্বু, হ্যাঁ, এত দুষ্টামি করো কেন? এটা মাথা দাও, এটা মাথা দাও, চুমা দাও, এটাকে চুমা দাও। এই ছেলে, এটাকে চুমা দাও, চুমা দাও, দাও, চুমা দাও। আমি এখন আমার ইউটিউব চ্যানেলে এখনও কোনো ভিডিও ছাড়ি নাই। আশা করি আল্লাহর রহমতে ছাড়বো, কারণ আমার ছেলে মেয়ের পরীক্ষা তো, ওদের পরীক্ষা শেষ করে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়বো, বুঝছেন? এখন আমি ভিডিও ছাড়ি না। সবাই সাবস্ক্রাইব করবেন, আশা করি আল্লাহর রহমতে। আমার ভাই ও বোনেরা, আত্মীয় স্বজন যারা যেমন আছেন না কেন, সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। ও না অনেক দুষ্ট, অনেক দুষ্ট একটা ছেলে আমার।